জুয়েল ভাই, এগুলো কি করতেছেন আপনি ভাই?
ভাই আর বললেন না, আপনাদের ফোন মেসেজের যন্ত্রণা আর থাকতে পারতেছি না, শুধু বলতেছেন ভাই বিগ ব্রাশ কবে আসবে, বিগ ব্রাশ কবে আসবে। ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম সেই বিগ ব্রাশটি, খুব সীমিত আকারে নিয়ে আসছি আমরা। আপনাদের যে বিগ ব্রাশটি এতদিন খুঁজছিলেন, এই সেই বিগ ব্রাশ, যেটি আপনাদের গাড়ির জন্য পারফেক্ট একটি বিগ ব্রাশ। আপনারা বরাবরই জানেন এটার বিল্ড কোয়ালিটি অসাধারণ, বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা টানা 10 থেকে 12 বছর ইউজ করতে পারবেন, সহজে কিন্তু এটা ভাঙবে না, এত সহজে ভাঙার নয়। যারা বলতেছেন এটা খুব কাজের, দেখেন ভাই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনাদের গাড়ির ছাদ খুব সহজে উপর থেকে ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন। এটার প্যাডগুলোও দেখেন ভাই, মাইক্রোফাইবার তৈরি প্যাড, এত সহজে কিন্তু এটা নষ্ট হওয়ার মতো না। আপনারা এটা ওয়াশ করতে পারবেন খুলে, আবার চেঞ্জও করতে পারবেন চাইলে। আমাদের কাছে সেই প্যাডগুলোও আছে, আপনারা চাইলে এক্সট্রা প্যাডও নিতে পারবেন। এটা কিন্তু ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, আর এটা কাস্টমারের চাহিদা অনেক বেশি। এটা কিন্তু 2 in 1, আপনি এটা দিয়ে গাড়ি ওয়াশও করতে পারবেন, আবার ক্লিনও করতে পারবেন। মাত্র 200 পিস নিয়ে এসেছি, স্টক সীমিত। স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলুন, না হয় কিন্তু আর পাবেন না। সো আপনাকে 3 মাস অপেক্ষা করতে হবে, 3 মাসের আগে আপনারা এটা অর্ডার করে ফেলুন। অর্ডার করতে চাইলে এখনই স্বপ্ন বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।